আজকের বাংলার নদীমাতৃক ভূমি হাজার বছর আগে মানুষদের আকর্ষণ করত। গঙ্গা, পদ্মা, মেঘনা এই নদীর তীরে মানুষের বসতি গড়ত। মাছ শিকারের মাধ্যমে জীবন এবং ছোট গ্রামে কৃষির মাধ্যমে সমাজ গড়ে উঠত। এখানেই প্রথমবার মানুষের ও সংস্কৃতির ছোঁয়া লেগেছিল। আদিবাসী ও উপজাতির সংমিশ্রণ। সান্যাল, সোমপুর ও চট্টিশি জাতির মানুষরা বাংলার মূল বাসিন্দা। তাদের জীবনধারা, ধর্ম ও আচার বাংলার প্রাচীন সংস্কৃতির মূল ভিত্তি স্থাপন করেছিল। নাচ, গান, চাষাবাদ এবং সামাজিক বন্ধন সবই তাদের জীবনের অংশ ছিল। কালের সাথে সাথে বাংলায় এলো পারস্য, তুর্কি, মুসলিম ও বণিক। তারা স্থানীয় মানুষের সঙ্গে মিশে নতুন খাদ্য, পোশাক, স্থাপত্য ও সামাজিক প্রথা নিয়ে আসে। এই মিলনে বাংলার সংস্কৃতি সমৃদ্ধ হয় এবং নতুন রূপ নেয়। ভাষা হলো জাতির প্রাণ। প্রাচীন বাংলার কথ্য ভাষা বিকশিত হয়ে সমৃদ্ধ সাহিত্য ও কাব্য সৃষ্টি করে। ভাষার মাধ্যমে মানুষের মধ্যে জাতিগত চেতনা ও ঐক্য জন্ম নেয়। এখানেই বাংলা জাতির পরিচয় জন্ম নেয়। মধ্যযুগে বাংলায় রাজা, বণিক ও সাধারণ মানুষের মধ্যে সংযোগ ঘটল। দুর্গ, মন্দির ও স্থাপত্য শিল্প বিকশিত হলো। গান, নৃত্য, চিত্রশিল্প মানুষের মধ্যে এক জাতীয় চেতনা গড়ে তুলল। এটি বাংলার সংস্কৃতি ও পরিচয়ের ভিত্তি। ব্রিটিশ শাসনের সময় শিক্ষার প্রসার, সাহিত্য ও সাংবাদিকতা বাংলার আধুনিক চেতনার ভিত্তি স্থাপন করে। আজকের বাংলা জাতি হাজার বছরের ইতিহাস, ভাষা ও সংস্কৃতির ফল। আমাদের পরিচয়, গর্ব এবং ঐক্য সবই এই দীর্ঘ যাত্রার প্রতিফলন।